ও দুইটা শিং দেখা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মারুফ ফিশিং লাইভের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বাঁশের চুঙ্গা দিয়ে মাছ ধরা হবে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর এই চুঙ্গায় অনেক মাছ পাওয়া যায়, বিশেষ করে শিং মাছ, কৈ মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন, এই ভাই আজকে চুঙ্গা উঠাবে। সকলেই সাথে থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, অনুরোধ রইল। দর্শক এখন চুঙ্গা উঠাইতে যাইতেছে, আজকে দেখবো চুঙ্গায় কি মাছ পাই অথবা সে পায়। এই জায়গায় একটা চুঙ্গা পাতা আছে,
একটা গেছে তো।
দেখুন অলরেডি দুইটা টাকি মাছ পেয়ে গেলাম আমরা একটা চুঙ্গায়।
এটা এনটা মাছ
ওই জায়গায় দিয়ে ঢুকে ও সামনে আর একটা চুঙ্গা আছে, সেটার কাছে যাইতেছি।
আর মাছ
মাছ আছে এই জায়গায় অনেক। ও সবই এই সিস্টেমে পাচ্ছেন নাকি?
এটা সাতটা সেই নাই যে মাছ।
ওর বাইকি মাছ ওটা, নিচে মাছ দেখা যায়। ও শিং মাছ দেখেন। চলো আরো আছে। কয়টা পাচ্ছেন চুঙ্গা?
আচ্ছা, পাঁচ পাঁচ।
ও দর্শক, সে 6 থেকে 7টা চুঙ্গা ফেলাইছে। আজকে দেখবো সব কটা চুঙ্গায় কি মাছ ওঠে। আমাদের এই বরিশালে এই চুঙ্গা দিয়ে অনেক মাছ ধরা হয়। নদীতে এরকম চুঙ্গা ফেলাইয়া অনেক রকমের মাছ ধরে, বিশেষ করে বাইং মাছ আর চিংড়ি মাছ ধরা হয়। তো এই ভাই দেখেন গ্রামের বিলে মাছ ধরতেছে, এই যে। ও এই দেখেন কত মাছ। এইটা সিস্টেমটা একটু আলাদা দেখেন। ও এই সিরিয়াল দিয়ে পাতা হয়েছে না সামনের দিকে। আর দেখেন এটা একটা কচুরিপানার বের অথবা ডোবা বলে, আমাদের বরিশালে এটাকে ডোবা বলে। হ্যাঁ এই যে দেখেন দর্শক, চলেন সামনের দিকে যাওয়া যাক। সামনে আরো চুঙ্গা আছে, এদিকে পানি কম।
কোন পানি মাছ এদের পানি টেনে গেছে না।
হুম
এই পাশে আছে মাছ মাছ আসবি না।
হুম ও দুইটা শিং আর আছে। তো এটা ফালান কেমন দেখেন তো একটু।
এটা দিয়ে রাখি না, দেখা গেছে আজকে এখন রাখছি, আবার কালকে এরকম টাইম উড়াম।
ও
এটা রাখলেই মাছ ঢোকে। আর
এইভাবে এইভাবে রাখলেই হয়। ও সেই সিস্টেম।
মাছে এটা খুঁজা পাই করে তারপর
এটা হলো একটা নতুন পদ্ধতি, মাছের বাসা আর কি এটা না, এটা মাছের একটা বাসা। হ্যাঁ, এদিকে কিন্তু পানি নাই, যে জায়গায় পানি আছে সেই জায়গায় ফালানো হয় এটা। এই সাইডে একটু পানি দেখেন, এই ডোবায় অনেক মাছ, আর এই সাইডে একটা ডোবা, এই জায়গাটা উঠিতেছে।
ঠিক
ও কৈ মাছ তো অনেক
আছে।
শিং দেখেন। দেখুন তো আমরা সম্পূর্ণ মাছ আপনাদেরকে ভিডিওর শেষে দেখাইতেছি, সকলে সাথে থাকুন। আর আছে সঙ্গে উজু উজু ওই জায়গায় একটা দেখা যায়।
এটা উঠতে গেছে, এটা মাছ ধরতে পারে না ওটা।
আছে, এটার মাছ নাই দোকানে, এটা মাছ। আর এই যে আমাদের মাছ। আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন। আজকে আল্লাহ হাফেজ।